স্ট্রেস কমানোর বৈজ্ঞানিক উপায়। আপনি কি প্রায়ই নিজেকে ক্লান্ত, চিন্তিত বা মানসিকভাবে ভারাক্রান্ত অনুভব করেন? আপনি একা নন। আজকের ব্যস্ত জীবনে স্ট্রেস আমাদের নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। ভালো খবর হলো, স্ট্রেস কমানোর কিছু বৈজ্ঞানিক উপায় রয়েছে যা অনুসরণ করলে আপনি আরও শান্ত, ফোকাসড এবং সুখী জীবন কাটাতে পারবেন। চলুন জেনে নিই ৮টি কার্যকর উপায় যেগুলো বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে। গভীরভাবে শ্বাস নেওয়া, ডিপ ব্রেথিং। গবেষণায় দেখা গেছে, ধীরে ও গভীরভাবে শ্বাস নেওয়া শরীরের প্যারাসিম্প্যাথেটিক নার্ভ সিস্টেমকে অ্যাক্টিভ করে। এটি হৃদস্পন্দন ধীর করে, রক্তচাপ কমায় এবং আপনার মনকে শান্ত করে। প্রতিদিন মাত্র ৫ মিনিট 4-7-8 টেকনিক ব্যবহার করে শ্বাস নিলে তাৎক্ষণিক শান্তি পাবেন। ২ নম্বরে রয়েছে শরীরের ব্যায়াম। শরীরচর্চা শুধু আপনার শরীর নয়, মনকেও সুস্থ রাখে। ব্যায়ামের সময় শরীরে এন্ডোরফিন নামক হরমোন নিঃসৃত হয়, যাকে বলা হয় হ্যাপি হরমোন। সপ্তাহে অন্তত ৩ দিন হাঁটা, দৌড় বা জিম যে কোনো কিছু করলে মানসিক চাপ অনেকটাই কমে যায়। ৩ নম্বরে রয়েছে মেডিটেশন। মেডিটেশন ও মাইন্ডফুলনেস। স্ট্রেস কমাতে মেডিটেশন এখন বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপায়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে, নিয়মিত মেডিটেশন মস্তিষ্কের অ্যামিগডালা অংশকে নিয়ন্ত্রণ করে, যা আমাদের ভয় বা স্ট্রেসের সাথে। দিনে মাত্র ১০ মিনিট মেডিটেশন আপনার মানসিক শক্তি বাড়াবে। ৪ নম্বরে রয়েছে ঘুমের গুণগত মান উন্নত করা, কোয়ালিটি স্লিপ। ঘুমের অভাবে আমাদের শরীরের কর্টিসল হরমোন বেড়ে যায়, যা স্ট্রেস বাড়ায়। প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুম এবং ঘুমানোর আগে স্ক্রিন টাইম কমানো উচিত। ঘুম ভালো হলে মন ভালো থাকবে। ৫ নম্বরে সুস্থ খাদ্যাভ্যাস, হেলদি ডায়েট। চিনি ও ক্যাফেইনযুক্ত খাবার স্ট্রেস বাড়াতে সাহায্য করে। অন্যদিকে ওমেগা-3, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন বি সমৃদ্ধ খাবার যেমন বাদাম, মাছ, শাকসবজি মনকে শান্ত রাখে। ৬ নম্বরে রয়েছে কথা বলা ও শেয়ার। মন খারাপের সময় প্রিয়জনের সাথে কথা বললে মানসিক চাপ অনেকটাই কমে যায়। স্ট্রেস জমিয়ে না রেখে কারো সাথে শেয়ার করলে মানসিক ভার হালকা হয়। ৭ নম্বর রয়েছে হাসি ও আনন্দ। হাসি কেবল মনের খুশি প্রকাশ করে না, এটি শরীরে এন্ডোরফিন বাড়িয়ে স্ট্রেস কমায়। একটি ভালো কমেডি দেখুন বা বন্ধুর সাথে আড্ডা দিন, মুডই পাল্টে যাবে।
৮ নম্বরে এবং সর্বশেষে রয়েছে কাজের ভারসাম্য তৈরি করা, ওয়ার্ক লাইফ ব্যালেন্স। দিনের পুরোটা কাজের পেছনে না দিয়ে নিজের জন্য সময় রাখা জরুরি। হবি, গান শোনা, বই পড়া, যে কোনো কিছু যা আপনাকে শান্তি দেয় তার জন্য সময় রাখুন। স্ট্রেস জীবনের অংশ হতে পারে, কিন্তু সেটিকে কীভাবে নিয়ন্ত্রণ করবেন তা আপনার হাতে। এই বৈজ্ঞানিক উপায়গুলো আপনার দৈনন্দিন জীবনে প্রয়োগ করুন। ছোট ছোট পরিবর্তনই বড় শান্তি আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।